ভাইজানেরা, তোমাকে টাকা ছিল না, আমি টাকা দিয়েছি, তোমার খাদ্য ছিল না, আমি খাদ্যের ব্যবস্থা করেছি। এইরকম দান করার পর এই কথা তোমরা স্মরণ করে দিও না। আল কোরআনুল কারিমের 2 নাম্বার সূরা, সূরা বাকারার 264 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে বিশ্বাসীগণ, অনুগ্রহ প্রকাশ করে ও কষ্ট দিয়ে তোমরা তোমাদের দান খয়রাতকে নষ্ট করো না। এ অনুগ্রহ প্রকাশ ও কষ্ট দেওয়ার পাপ দানের সওয়াবকে অবশিষ্ট রাখে না। দান করার পর যত সওয়াব হয় সমস্ত সওয়াবকে নষ্ট করে দেয় শুধু এইটুকু কথা বলার কারণে। টাকা দিয়েছি যখন তোমার টাকা ছিল না, তোমাকে আমি খাদ্যের ব্যবস্থা করেছি যখন তোমার খাদ্য ছিল না, শুধু এতটুকু স্মরণ করে দেওয়ার কারণে তোমার কাপড় ছিল না, আমি কাপড় দিয়েছি, এইটুকু করার কারণে এত পাপ হয়ে যায়, যে পাপের কারণে তার আমলনামায় কোনো সওয়াব অবশিষ্ট থাকে না, সব সওয়াব নষ্ট হয়ে যায়।